এর গিটার একদমই শক্ত হয় না, দাঁড়ায় না, ঠিক মতন কাজ করে না, তাদের জন্য আজকে আমি একটা ওষুধের নাম বলবো। ওষুধটি আপনি বছরের পর বছর খেতে পারবেন এবং সারা বছরই আপনার গিটার বাজাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছে। বরাবর ন্যায় আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি মূলত যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি মূলত কি, এটি মূলত আপনার ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটি কাজ কি, কারা খেতে পারবে? ট্যাবলেট Ginsina, ট্যাবলেট Ginsina, আমি নামটা আবারও বলছি, ট্যাবলেট Ginsina 500 mg capsule. এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত কাজ কি, যারা একদমই সময় দিতে পারেন না বা অল্প সময়ের মধ্যে আপনার গিটারে পানিটা পড়ে যাচ্ছে, এটাকে ইংলিশে বলে বা গিটার যে ডিসফাংশন রয়েছে, ডিসফাংশন, এর কারণে গিটার আপনার ঠিক মতন দাঁড়ায় না, শক্ত হয় না, তাদের জন্য এই Ginsina ট্যাবলেটটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটারের যে শীতলতা রয়েছে বা চাহিদা রয়েছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। অনেকে দেখা যাচ্ছে যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে বা শারীরিক সমস্যা বা বিভিন্ন সমস্যায় জর্জরিত দিন দিন কমে যাচ্ছে, তাদের জন্য এই Ginsina ক্যাপসুলটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং আপনার গিটারের যে চাহিদা আছে বা আকাঙ্ক্ষা আছে এটি দূর হয়ে যাবে। এটি মূলত খাবার ফলে আপনার বছরের পর বছর আপনি গিটার একটানা সচল রাখতে পারবেন এবং দীর্ঘ সময় ধরে ওনাকে সময় দিতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা বাজাতে চান কিন্তু পারছেন না, তাদের জন্য এই ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর ঔষধটি Ginsina যদি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনি দেখা যাবে যে আশানুরূপ ফলাফল পেয়ে যাবেন। তো এবার আসি ওষুধটি কারা খেতে পারবে। এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের, বিশেষ করে যাদের বয়স 30-এর উপরে, 25-এর উপরে, তারাই এই ওষুধটি সেবন করতে পারবে। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং উনি আপনাকে যেভাবে ওষুধ সাজেস্ট করে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং নিত্য নতুন ওষুধ বিষয়ে জানতে আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।